Welcome back to my channel. আমি সুতপা, চলে এসেছি আবারও একটা নতুন সকালবেলা। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা তোমরা তো জানোই প্রত্যেকদিন আমি চা নিয়ে সামনে আসি, তাই সব কাজ টাজ করে রান্নাঘরে বসে পড়ি, চা খাওয়া দিয়ে শুরু করি, তারপরে পরস্পর রান্না করতে থাকি আর তোমাদের জন্য ভিডিও রেডি করতে থাকি। তাই দেখো চা নিয়ে নিয়েছি, তার সাথে একটা ভাজা নিয়ে নিয়েছি, যেটা আলুর পরোটার মতন সেরকম সেটা নিয়ে নিয়েছি। আর সেটা দিয়ে এখন টিফিন হয়ে যাবে। আর এদিকে দেখো বাঁধাকপিটা কেটে নিয়েছি খুব সুন্দরভাবে। আর চা খেতে খেতে ভাতটা বসিয়ে দিলাম, তাহলে ভাতটা আমার হয়ে গেল, তাহলে কি আমার একটা কাজে এগিয়ে গেল। তার জন্য তো ভাত নামিয়ে নিয়েছি। ভাত নামানো হয়ে গেলে আমি কি করি, গ্যাসের উপরে একটু ভাতটা বসাই, নিচে যে জলটা আছে জলটা টেনে নেয়, চটচট যখন আওয়াজ হয় তখন নামিয়ে নিই। তারপরে বসিয়ে দিলাম কড়াই, কড়াই ভালো করে গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, বুঝতে পারছো? এবার পরস্পর যে কটা রান্না আছে সে কটা রান্না এবার করে ফেলবো। তাই দেখো ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম, নাহলে তো ভালো লাগবে না, তার জন্য। তা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার ভালো করে আমি সাঁতলে নেবো। আর লবণ দিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মজে যাবে, তার জন্য আলুতে নুন দিয়ে আমি একটুখানি ভালো করে সাঁতলে নেবো, যেন অনেকটাই ভাজা ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ হয়ে যায়, তাই জন্য, বুঝতে পারছো? এই দেখো তা আলু তো ভাজছি, ভাজতে ভাজতে এদিকে মশলাটা একবার করে নাড়াচাড়া করছি, আর এদিকে মশলাটা রেডি করছি, জানো তো। আর এটা হবে হচ্ছে কি তোমার ডিমের ঝোল, তার জন্য রসুন, শুকনো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, ওপর দিয়ে চিনি একটু নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার মশলাটাকে এবার আলুর মধ্যে দিয়ে দেবো। আর যে প্লেটটা করে মশলা রেখেছিলাম সেই প্লেট ধুয়ে একটু করে জল দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে তরকারিটা এবার আলুর সাথে খুব সুন্দর করে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে দেয়, জানো তো। আর আজকে দেখো আমি কিন্তু টমেটো ছাড়াই রান্না করছি। দেখো টমেটো না দিলেও কিন্তু কালারটা খুব সুন্দর হয়, যদি একটু শুকনো লঙ্কা দাও তাহলে, তাই না? তা দেখো আর শুকনো লঙ্কা ছাড়া তরকারি খেতে ভালোও লাগে না, আমার তো ভালো লাগে না, যেন কালারটা হবে তাতেই বেশ ভালো লাগে, তার জন্য। তা দেখো মশলা তো তেল ছেড়ে দিয়েছে, এই সময় দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর জলটা দিয়ে ফুটতে দিয়েছে, তরকারিটা আস্তে ফুটুক। আর এদিকে আমি ডিম সিদ্ধ করেছি, সেটা তোমাদেরকে দেখাইনি। ডিমটা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে এসেছি, বসিয়ে দিয়েছি কড়াই। এবার ডিমটা ভেজে তুলে রাখবো, বুঝতে পারছো? এই দেখো ডিমটা ভেজে তুলে রাখবো। আর ঝোলটা তো ফুটেই এসেছে, আর একটুখানি ফুটে গেলে তারপরে ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর ডিমটাকে একটুখানি নাড়াচাড়া করছি, নাহলে একবার একদিকে বেশি একদিকে কম হলে ভালো লাগে না। সব দিকে বেশ ভাজাটা হলে একভাবে, তাহলে সেই ডিমটা খেতে বেশি ভালো লাগে, তাই না? দেখতেও বেশি ভালো লাগে, তাই না? তো দেখো ঝোল তো ফুটে গেছে, এই সময় দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমগুলো। আর আলু তরকারি রান্না করলে যদি এই সময় আলু যখন তরকারিটা হয়ে যায়, দু চারটে আলু গেলে দেওয়া হয়, সেই তরকারিটা এমনি গাঢ় হয়ে যাবে। তো দেখো এই সময় দিয়ে দেবো একটু গরম মশলা, মিট মশলা, গরম মশলা যে কোনো দিলেই হয়। তো আমার কাছে গরম মশলা ছিল, গরম মশলাটাই আমি দিলাম। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে সবার কাছে পৌঁছে যায় গরম মশলাটা, বুঝতে পারছো? এই দেখো ডিম, আলু, ঝোল সবের সাথে খুব মিশে যায়। তা হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেবো।
দেখো <clears throat> নাবিয়ে নাবিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো খুন্তি দিয়ে এরকম করে সরিয়ে সরিয়ে দিচ্ছি। আর আমি তো চেষ্টা করি সবসময় সিলভার বাটিতেই গরম গরম নামাতে, কারণ ওই গরমটা নাকি শুনি সবার কাছে খাওয়া ভালো, তার জন্য। তা শীতকালে কিন্তু একটা জিনিস সব কিছুতে দিলে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে ধনেপাতা। তা আমি দিয়ে দিলাম উপর দিকে একটুখানি ধনেপাতা, এতে গন্ধটাও বেশি ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে তার জন্য। তা ডিমের ঝোল তো হয়ে গেছে। তারপর আবার কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই গরম করে সর্ষের তেল গরম করে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। আমি তো বাঁধাকপি রান্না করলে পাঁচফোড়ন দিয়ে করি, তোমরা কী করে করো অবশ্যই বলবে। তা ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। ডিমের তরকারিতে যে আলুগুলো দিয়েছি তার থেকে এই আলুগুলো একটু ছোটো ছোটো করে কেটেছি। তা এই আলুগুলো দিয়ে <clears throat> আর লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর লবণ দিলে তো একটুখানি আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, মরে যায়, তার জন্য। আর আলুটা বেশি ভাজা হলে তো আমি যেমন প্রত্যেকটা ভিডিওতে এই কথাটাই বলি, তার জন্য আমি ভালো করে আলুটা নিয়ে নিই। <clears throat> আর তোমরা বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলকে সাব করে পাশে থেকো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই পাশে থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তাই দেখো এই সময় দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। <clears throat> কাঁচা লঙ্কা চিড়ে দিলেও হতো, আর এটা তো শুকনো লঙ্কা দেয় না, এটা তো কাঁচা লঙ্কাই হয়, তাই না? তাই এটা দিয়ে ভালো একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দেবো কুচনো আদা, গ্রেট করে নিচে আদাটাকে ছেড়ে দিলাম। যেহেতু বাঁধাকপিটা অল্প তাই আদার পরিমাণটা অল্প। এই দেখো দিয়ে এবার তেল ছেড়ে আসছে, মানে ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার তেলটা ছেড়ে আসছে, এই সময় দিয়ে দেবো সেই কেটে রাখা বাঁধাকপি। এটা হচ্ছে সিজনের বাঁধাকপি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা কচি সিজনের বাঁধাকপি বলে। এটাকে সিদ্ধ করতে হয়নি। যে কোনো জিনিস দেখলেই বোঝা যায় জিনিসটা মানে রান্না করার পর বা রান্না করতে গেলে কী করতে হবে। তো অফ সিজনের বাঁধাকপি তো সিদ্ধ না করলে ভালোই লাগে না, সিদ্ধ করার পরে যেন সিদ্ধ হয় না, শক্ত শক্ত থাকে। আর সিজনের বাঁধাকপি এরকম আলুর করে দিয়ে কষাতে কষাতেই রান্না হয়ে যায়, তাই না? তা দেখো ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর নাড়াচাড়া করতে করতে আমার রান্নাটা হয়ে যাবে। আর গ্যাসটাকে খুব একটা হাই করিনি আমি, যেহেতু পুড়ে যাবে তার জন্য এরকমভাবে অনবরত নাড়ানাড়ি করছি। আর বাঁধাকপি দিয়ে তো রুটি মুড়ি সবই ভালো লাগে। আর তার সাথে যদি হয় বিউলির ডাল, তাহলে তো কথাই হবে না। আমার তো ভীষণ ভালো লাগে বাঁধাকপি দিয়ে বিউলির ডাল দিয়ে, তাই না? তারপর এর মধ্যে ছোলা দিলে তাহলেও ভালো লাগতো। তা আজকে আমি সিম্পলই করবো। তাই দেখো বাঁধাকপিটা আমার হয়ে গেছে। তা বাঁধাকপিটার থেকে আলুটা একটু বেশি লাগছে, তো এবার আলুটা গেলে দিলাম। আর এই সময় দিয়ে দেবো একটু চিনি, কারণ এরকম রান্না করে একটু চিনি না দিলে ভালো লাগে না। কিন্তু আমার মাকে দেখতাম চিনি দিত না, কিন্তু জিরের সময় দিয়ে রান্না করতো, সেই মানে তার টেস্টও দারুণ। আর আমার মা সবসময় ছোলা ভিজিয়ে ছোলা দিয়ে রান্না করতো। আর শীতকালে মটরশুঁটি তো থাকবে, কিন্তু 12 মাসে ছোলা থাকতো জানো তো বাঁধাকপিতে। তা দেখো এবার আলুটাকে আমি একটু ভেঙে নেবো, যেটা তোমাদের দেখাইনি কিন্তু ভাঙার পরে দেখিয়েছি যে দেখো যেহেতু বাঁধাকপিটা অল্প ছিল বলে আলুটা ভেঙে নিয়েছি, তাহলে বাঁধাকপিটা মানে বেশি বেশি মনে হচ্ছে তার জন্য। আর এই সময় দিয়ে দেবো ধনেপাতা। এই যে শীতকালে এসেছে সবেতেই ধনেপাতা খেতে ভীষণ ভালো লাগবে, এর একটা টেস্ট বা গন্ধ বা স্বাদে অনেক অন্যরকম, তাই না? তার জন্য তা দেখো লেগে লেগে যাচ্ছে, বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এবার এই সময় আমি নামিয়ে নেবো, ঠিক আছে? আর ধনেপাতা দিলে মানে তার দেখতেও ভালো লাগে, তাই না? দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তা আজকে আমি টমেটো ছাড়া ডিমের ঝোলে রান্না করেছি, টমেটো ছাড়া বাঁধাকপি রান্না করেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আর এখন ধোয়া উঠছে। আর আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম একটা ধনেপাতা, এই দেখো। তারপর দিয়ে সবাইকে খেতে দিলাম, সে থালাটা তোমাদের সামনে সাজিয়ে দেখাচ্ছি। যদিও বা থালাটা আমি কালকে ছেড়েছিলাম, তাও আমি আজকে যেহেতু ভিডিওটা দিচ্ছি আবার এটাকে অ্যাড করে দিলাম। বাঁধাকপি ডিমের ঝোল। আর এটা ছিল কালকে মাছের তরকারি, মানে তোমার মঙ্গলবারে মাছের তরকারি ছিল, সেটা ফেলে দেবো গরম করে ওটাও থালার সাথে নিয়ে নিই। তার সাথে চিপস, স্যালাডের শসা, লবণ সবই নিয়ে নিয়েছি। তারপরে তোমাদের সামনে আসিনি, আবার এসে একবারে রাত্রেবেলা ডিমের ঝোল দিয়ে, বাঁধাকপি দিয়ে, কলা দিয়ে রুটি নিয়ে এসেছি, বুঝতে পারছো? তাই আজকে ভিডিওটা বুধবারে শুরু করলাম, বৃহস্পতিবারে শেষ করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। জানি না তোমাদের কেমন লাগবে। তা সবাই তো একটা রান্না দেখায়, আমি তো আর একটা রান্না দেখাই না। আমি কি করি না করি তাই কিছুটা তোমাদের দেখাই, রান্নার দিকটাই তোমাদেরকে দেখাই, দেখানোর চেষ্টা করি, বুঝতে পারছো? তা দেখো, এটা হচ্ছে বৃহস্পতিবারের সকাল। সকালবেলা চলে এসেছি ফুল তুলতে। আর এই গাছটা দেখতে পাচ্ছ? এই গাছটা যখন আমি এই বাড়িতে এসেছি তখন ছোটো পাড়া নিয়ে এসেছিলাম। এই বাড়িতে আছি আমি আজকে 18 বছর ভাড়া, ঠিক আছে? গাছটা অনেক বড় হয়ে যেত, কিন্তু আমি কেটে দিই, কেন বেশি বড় হলে আমি হাতে পাবো না, তার জন্য। তাই এখন ফুল অল্প ফুটছে, ফুল অনেকটা করেই ফুটে। আর আমাদের মালিকের বা মালিকের বউ যদি ফুল তুলতে আসে, তা আমাকে জিজ্ঞাসা করে বলে, দেবযানীমা ফুল তুলবো জানো, এরকম বলে। তা এই অবস্থা। এখন তো ফুল কমে গেছে যখন ফুল আসে। তা ফুল তুলে নিলাম, তারপরে তুলসী পাতা তুলে নিলাম। আর যেহেতু বৃহস্পতিবার পান তুলবো, এই দেখো এগুলো আমারই গাছ, এগুলো মায়ের গাছ ছিল। যখন মাকে দেখতে যেতাম মায়ের বাড়িতে তখন গাছ নিয়ে আসতাম, নিয়ে এসেছি এরকম লাগিয়েছি। আমার কাছ থেকে অনেকেই নিয়েছে এরকম গাছ। এই মানে পানটাকে না মিষ্টি পান, মানে খেতে ভালো। তাই এখান থেকে দুটো পান তুলে নেবো একবারে, আর নিয়ে নেবো আম শাখা। তা আমি একটা পারলাম, পাশের বাড়ি দিদির জন্য একটা পারলাম, দুজনের জন্য দুটো আম শাখা পারলাম, ঠিক আছে? লাঠি দিয়ে আম শাখাগুলো এত সুন্দর, মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই, জানো তো, এত সুন্দর। তা লাঠির মধ্যে ঢুকিয়ে মানে এরকম ঘোরালেই তারপরে ভেঙে পড়ে যাচ্ছে, ঠিক আছে? এই দেখো সব আমার রেডি হয়ে গেছে। দিয়ে এবার হচ্ছে গিয়ে বাসনগুলো মেজে নেবো, তার জন্য হচ্ছে বাসনগুলো সব তুলে নিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার ঘর ঠর সবই তুলেছি। এর আগেও আমি পান পাতা আর আম শাখা দিয়েছিলাম, সেগুলো সব দেখো ফ্যানের হাওয়ায় ফ্যানটা না শুকিয়ে গেছে। তা গাছ টাছা সবই নিলাম, সব নিয়ে এমনকি মেয়ে মানে মাঝে চলে যাচ্ছে, এমনকি মেয়েটা নিয়েও চলে এসেছি। দেখো ঝকঝকে ঝকঝক করছে, দেখতে পাচ্ছ? সব ঝকঝক করছে। আর এদিকে পাশের বাড়ির দিদি শিউলি ফুল আর জবা ফুল দিয়েছিল, সেটাও নিয়ে নিলাম। দেখো, তা আমার ঠাকুরের সিংহাসন নেই, আমি এরকম করেই রাখি, মানে গুছিয়ে সুন্দর করে। তা সেরকম করে তোমাদের দেখালাম। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, কেউ স্কিপ করো না, ভালোবেসে দেখো আর সবে। আমিও তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখাবো নতুন কোনো ভিডিওর সঙ্গে।